হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো এই প্রচণ্ড গরমে আমি তো এখন ভোর চারটের সময় উঠে যাচ্ছি, কারণ আমার দোকানেরও ব্যাপার রয়েছে, বাড়ির কাজ করে আবার দোকানে যেতে হবে। ভোর চারটে থেকে উঠে আমি সকাল নটার মধ্যে আমি কিভাবে দোকানে পৌঁছাই সেটা আজকে তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করব। দেখো এখন তো বাজে ধরো সকাল ছটা, আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এর আগে চারটের সময় উঠে চারটে থেকে পাঁচটা বা সাড়ে পাঁচটা পর্যন্ত আমার প্রাণায়াম হয়ে গেছে। এরপর সবজি কেটে আমি রান্না বসিয়ে দিয়েছি। একটু আলু ভাজবো আর একদিকে একটু করলা ভাজবো। প্রথমেই আমি যে কোনো আলু ভাজা বলো করলাতে আমি হলুদ দিই না, নুন আর অল্প তেল দিয়ে হালকা যখন একটু বেশ চাপা দিয়ে দিলাম, একটু ভাপিয়ে নেওয়ার মতো হয়ে গেল, হালকা হালকা নরম হয়ে এলো। এরপর আমি কি করি, একটু সময় দিয়ে, এই যে একটু যেমন সময় দিয়ে খুলে নিলাম, এরপর আমি হলুদটা দেবো। তাহলে কী হবে, প্রথমে হলুদটা দিলে না মানে তেলটাও পুড়ে যায়, সবজির কালারটাও নষ্ট হয়ে যায়, ওই জন্য একটু পরে আমি হলুদ ব্যবহার করি। এই আলু ভাজাটাতেও তাই, কিছুক্ষণ সেদ্ধ হয়ে যাবার পর যখন হাফ সেদ্ধ হয়ে এসেছে আমি আলু ভাজলাম। আলু করলা ভেজে নিয়েছি। এদিকে মুগ ডাল এবং মুসুর ডাল মিশিয়ে আমি অল্প করে নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডালটাকেই আমি এখন ফোড়ন দিয়ে নেব। আমার ছেলের পছন্দ মুসুরির ডাল, বরের পছন্দ মুগের ডাল। এবার কি করব, দুজনের মন রাখার জন্য মুগ এবং মুসুর ডাল মিশিয়ে একটা ডাল বানিয়ে নিলাম। শুকনো লঙ্কা আর অল্প করে গোটা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এই ডালটা ওরা দুজনেই খেয়ে নেবে, কেউ আর বলবে না আমারটা হলো না আর আমারটা হলো না, কারণ দুজনে দুই রকম ডাল খেতে পছন্দ করে, ওই জন্য দুই রকম ডাল দিয়ে আমি একটা ডাল বানিয়ে নিয়েছি। এদিকে দেখো আলু এবং করলা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি দই নিয়েছি, দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো কিছু মশলা। এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি দিলাম, হলুদ দিলাম অল্প, দিলাম ধনের গুঁড়ো, আর দিলাম এটা গরম মশলার গুঁড়ো, দিয়ে একটা মিক্সড করে নিচ্ছি। এটা আমি একটা রাজস্থানের একটা ফেমাস পাঁপড়ের রেসিপি আমি বানাবো। এই রেসিপিটা তোমরা পরে পেয়ে যাবে, আজকে আমি সেটাই বানিয়েছি লাঞ্চের জন্য। সেটা কিন্তু অল্প করে দেখাচ্ছি, রেসিপিটা সম্পূর্ণ দেখাবো না, কারণ রেসিপি সম্পূর্ণ দিলে এত কিছুর সঙ্গে রেসিপিটা ঠিক মানানসই নয় বা ভালো লাগবে না। আমি রেসিপিটা আলাদাভাবে দেবো তোমাদের। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এটা হচ্ছে রাজস্থানের একটা মানে জনপ্রিয় পাঁপড়ের তরকারি, দারুণ সুস্বাদু লাগে। নিরামিষ হিসেবেও করে খেতে পারো বা আমিষভাবেও খেতে পারো, সেটা তোমরা বানিয়ে নিতে পারবে যে যেমন পছন্দ করো।
পাঁপড়টা সেঁকে নিয়েছিলাম, তেলে ভাজিনি। দেখো এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে ভাজা হয়ে গেল ফোড়ন। তারপর ছোটো ছোটো করে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর যাবতীয় মশলা দেওয়ার ছিল দইয়ের সঙ্গে যেগুলো মিক্সড করে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়ে একটু অল্প করে চিনি দিয়ে দিলাম। যেহেতু দই আছে একটু চিনি তো লাগবেই ব্যালেন্সের জন্য। অল্প করে একটু জল জল দিয়েছি, খুব বেশি জল নয়, তবে পাঁপড় তো জলটা অ্যাবজর্ব করবে সেই রকম বুঝে দিতে হবে। আর ড্রাই রোস্ট করে রেখেছিলাম কাসুরি মেথি, সেটা মিশিয়ে দিয়েছি। ফুটে গেল যখন গ্রেভিটা, সেই সেঁকে রাখা পাঁপড়গুলো আমি দিয়ে দিলাম। দিয়ে মিনিট দুয়েকের মতো ফোটালেই হবে, বেশি ফোটানোর দরকার নেই। আর দেখো ঝোলের যে জলটা দিয়েছিলাম পুরো কিন্তু শুষে নিয়েছে। অল্প করে একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে ঢেকে রাখবো, ব্যাস আমার কমপ্লিট হয়ে যাবে এই পাঁপড়ের রেসিপিটা। এই রেসিপিটা পরে আমি দিয়ে দেবো, তোমরা বানিয়ে দেখবে, খুবই ভালো লাগবে। দেখো রান্না আমি কি করলাম, এখানে ভাত হয়ে গেছে, এখানে হচ্ছে তোমার দেখো পাঁপড়ের রেসিপিটা এটা হয়ে গেছে, সাথে আছে মুগ মুসুর মেশানো ডাল, আর আছে আলু ভাজা, করলা ভাজা। এরপর টিফিনও বানিয়েছি, সেটা আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। এখন দেখো সাতটা পনেরো, সকালে সাতটা পনেরোর মধ্যে আমার এত কিছু হয়ে গেছে। দেখো বিছানাপত্র এরকম হয়ে রয়েছে, ছেলে আর ছেলের বাবা উঠে গেছে, ওরা যে যার মতো, আমি গুছিয়ে নেব। এখন একটু পুজো করে নিলাম, স্নান করে পুজো করে নিয়েছি, কারণ দোকানে বেরোতে হবে, আগে ভাগে স্নান করে আমি পুজোটা করে নিয়েছি। রান্নাবান্না হয়ে গেছে, পুজো করে নিয়েছি, ঘর ঘরগুলো গুছিয়ে নিয়েছি, জামা কাপড়ও মেলে দিয়েছি। এরপর দেখো আমি রেডি হয়ে গেছি, এখন দোকানে বেরিয়ে যাব। পুরো পাক্কা নটা বাজতে পাঁচ মিনিট বাকি আমি দোকানে পৌঁছাই। আর আমার বাড়ি থেকে দোকান স্কুটিতে করে লাগে আমার পাঁচ মিনিট। আর আমি দোকানে কিন্তু পৌঁছে গিয়েছিলাম নটা পাঁচে, নটায় বেরিয়েছি, নটা পাঁচে আমার দোকানে আমি পৌঁছে যাই। দেখো আমি এখন চলে যাব দোকানে। এই দেখো ঠিক নটা পাঁচ বাজে আমি চলে এসেছি দোকানে। দেখো দোকানের ছবিটা দেখিয়ে দিই, এই দোকানে আমি পৌঁছে গেছি। বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটা তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আজ আসি, টাটা।